আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তো দেখতে পাচ্ছেন গাবতলী হাটে আরও এক জোড়া বিশাল ষাঁড় এসেছে। তো তার মধ্যে একটা গরুর মালিকের সাথে একটু কথা বলার চেষ্টা করব, দেখি গরুটি কিরকম দাম চাচ্ছে, কিরকম দাম হলে বিক্রি করবে। তো চলেন কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। খুব ভালো আছি।
ও, কই থেকে আসছেন?
আমি আসছি ঝিনাইদহ জেলা থেকে।
ঝিনাইদহ জেলা থেকে। একটা গরুই নিয়ে আসছেন?
না, আমি গরুর সাইডটা নিচে,
ও, চারটা এনেছেন, আরগুলো কোথায় রেখেছেন?
এই যে সাইডে আছে তিনটা
ও প্রিয় দর্শক, এই যে ভাইজান কিন্তু আরো গরু নিয়ে এসেছে এই যে পাশে, এগুলো একটু ছোট, তো এগুলোকেও ছোট বলা যায় না, এই বড়টির সামনে রেখেছে দেখে ওটাকে একটু ছোট রেখে রাখছে।
মাঝারি সাইজ।
তো ওগুলো মাঝারি গরু। তো আঙ্কেল, এটা কি আপনার বাড়ির গরুই না কিনে এনেছে?
এ আছে বাড়ির, মানে কিনে বাচ্চা কিনা আসছিল, কিনে আছে পোষা হয়েছে।
ও দর্শক, বাচ্চা কিনে এনেছিল, কিনে বাড়ি পুষেছেন। তো গরুটির দাম কত চাচ্ছেন?
আমি দশ লাখ পঞ্চাশ চাচ্ছি।
দশ লাখ পঞ্চাশ হাজার চাচ্ছেন। তো আর কি কিরকম বিক্রির টার্গেট যে এই দাম হলে দিয়ে দিব?
আমি হচ্ছে আট হলে বিক্রি করে দেবো।
ও, আট লাখ টাকা হলে বিক্রি করে দিবেন। তো গরুটার ওজন কিরকম হতে পারে?
ওজন এক আঠাইশ মন্টন হবে।
প্রিয় দর্শক, কাকা বললেন গরুটির ওজন প্রায় আঠাশ মনের মতো হবে। তো ঝিনাইদহ থেকে এসেছেন কাকার কিন্তু নিজের বাসায় লালন পালন করা গরু এটি। তো আঙ্কেল, এই গরুকে কি খাবার খেয়েছেন?
এই গমের ছাল খাওয়ানো হয়েছে আর গমের ভাত খাওয়ানো হয়েছে।
প্রিয় দর্শক, কাকার কাছ থেকে জানতে পারলাম যে গমের ছাল আর ভাত খাইয়েছে।
গমেরই ভাত খাওয়ানো হয়েছে।
হ্যাঁ, এই যে দর্শক, অসাধারণ সুন্দর। তো হাটে কিন্তু হাতে অনেক গরু উঠলেও এরকম বিশাল সাইজের গরু হাতে গোনা মাত্র কয়েকটি উঠেছে এই পর্যন্ত। তো তার মধ্যে এটি একটা। তো বড় গরু হলে তো অনেকে অনেক ধরনের নাম রাখে, আপনার গরুর কি নাম রেখেছেন কোনো?
শান্ত ভাই,
শান্ত ভাই।
শান্ত ভাই।
প্রিয় দর্শক, এটা হচ্ছে শান্ত ভাই গরুটার নাম। তো আঙ্কেল, আপনার নাম আর মোবাইল নাম্বারটা যদি দিয়ে দিতেন, অনেকে হয়তো এসে খুঁজে পায় না, ফোন দিত যাদের নেওয়ার ইচ্ছা।
আমার নাম মুশারেফ।
মোশাররফ, ফোন নাম্বারটা যদি
জি। Phone number zero one seven উনচল্লিশ সাঁত্রিশ ষোলো উনপঞ্চাশ।
আরেকবার একটু বলতেন।
জিরো ওয়ান সেভেন উনচল্লিশ সাঁত্রিশ ষোলো উনপঞ্চাশ।
প্রিয় দর্শক, এই যে আঙ্কেলের নাম্বারটাও দিয়ে দিলাম। তো হাটে এসে যারা যে খুঁজে পেতে সমস্যা হয় তারা যোগাযোগ করবেন। আর এরকম একটা গরু খুঁজে পেতে অবশ্য সমস্যা হবেও না, কারণ হাটে আহামরি উঠে না। তো শান্ত ভাই ঝিনাইদহ।
তো ঠিক আছে দর্শক, ভিডিওর এই পার্ট এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।